আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় সব শেষ। চেষ্টা করেছি, দোয়া করেছি, কেঁদেছি, কিন্তু কিছুই হল না। এই সময়টা ঠিক সেই সময় যখন শয়তান আপনাকে হতাশার দিকে ঠেলে দেয়। কিন্তু মনে রাখবেন, আপনার এক ফোঁটা চোখের পানিও আল্লাহ দেখেন। আপনি যখন মনে করেন শেষ হয়ে গেল, তখনই আল্লাহ শুরু করেন তার রহমতের নতুন অধ্যায়। আজ আমরা জানব ঠিক কিভাবে আল্লাহ আমাদের জীবনে আশা পাঠান যখন আমরা ভেঙে পড়ি। ১. হতাশার অন্ধকারে আল্লাহর আলো। ভাই ও বোনেরা, মানুষের জীবনে এমন কিছু মুহূর্ত আসে যখন সবকিছু অন্ধকার মনে হয়। নিজের ওপর, নিজের দোয়ার ওপর, এমনকি নিজের জীবনের উদ্দেশ্যের ওপরেও বিশ্বাস হারিয়ে ফেলেন। মনে হয় আর কোনো পথ নেই, সব দরজা বন্ধ। কিন্তু মনে রাখবেন, সেই মুহূর্তে আপনি যেখানে দাঁড়িয়ে আছেন সেখানেই আল্লাহর রহমতের আলো সবচেয়ে কাছে। কারণ আল্লাহ কখনোই তার বান্দাকে পরিত্যাগ করেন না। তিনি বলেন, নিশ্চয়ই কষ্টের সঙ্গে রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ ৬। এটা কেবল একটা আশ্বাস নয়, বরং এটা এক অনন্ত প্রতিশ্রুতি। আল্লাহ বলেননি কষ্টের পরে স্বস্তি আসবে, বরং বলেছেন কষ্টের সঙ্গেই স্বস্তি রয়েছে। অর্থাৎ আপনি যখন কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন, তখনই কোথাও না কোথাও সেই কষ্টের মধ্যে স্বস্তির বীজ রোপিত হচ্ছে। আপনি যখন কান্না করছেন, তখনই হয়তো সেই কান্নাই আপনার পরবর্তী সুখের দরজা তালা খুলে দিচ্ছে। ভেবে দেখুন, রাত যতই অন্ধকার হোক না কেন, ভোরের আলো আসা থেমে যায় না। তেমনি জীবনের সবচেয়ে অন্ধকার সময়েও আল্লাহর নূর আমাদের দিকে এগিয়ে আসে। শুধু আমরা সেটি দেখতে পাই না, কারণ আমাদের চোখ কান্নায় ভিজে থাকে আর হৃদয় ক্লান্তিতে ঢেকে যায়। কিন্তু আল্লাহর নূর কখনো নিভে যায় না। অনেক সময় আপনি লক্ষ্য করবেন, ঠিক যখন আপনি ভাবেন সব শেষ, তখনই হঠাৎ কিছু একটা ঘটে যায়। কোনো একজন মানুষ আপনার জীবনে এসে আপনাকে একটা কথা বলে যায় যা আপনার ভেতরে শক্তিকে আবার জাগিয়ে তোলে। কোনো বইয়ের পৃষ্ঠা খুললে এমন একটি লাইন চোখে পড়ে যা আপনার হতাশ মনকে নতুন আলোয় ভরে দেয়। বা হয়তো কোনো দোয়া, কোনো ছোট কাজের মধ্যে এমন শান্তি পান যা আপনার আত্মাকে পুনর্জীবিত করে। এগুলো কাকতাল নয় ভাই ও বোনেরা, এগুলো আল্লাহর পাঠানো নিদর্শন। তিনি তার প্রিয় বান্দাদের কখনো একা ছেড়ে দেন না। তিনি জানেন আপনি কতটা ক্লান্ত, কতটা ভেঙে পড়েছেন। তাই তিনি নিজের রহমতের আলো পাঠান ছোট ছোট সংকেতের মাধ্যমে।
কখনো সেটা আসে একজন বন্ধুর মুখে বলা এক লাইনে, কখনো আসে নামাজের সময় অশ্রু ভেজা সিজদারে, আবার কখনো আসে হৃদয়ের গভীর থেকে উঠে আসা এক প্রশান্ত অনুভূতিতে, যা বলে, তুমি এখনও শেষ হয়ে যাওনি, আমি তোমার সাথে আছি। তাই ভাই ও বোনেরা, আপনি যতই হতাশ হন না কেন, কখনো ভুলে যাবেন না, আল্লাহর আলো কখনো নিভে যায় না। আপনি যদি একটু থামেন, চোখ মোছেন আর হৃদয় খুলে তাকান, দেখবেন আপনার চারপাশে এখনও সেই আলোর ঝলক জ্বলছে। সেটাই আল্লাহর ভালোবাসা, সেটাই তার পাঠানো আশা, যা আপনার অন্ধকারকে আলোকিত করে দিতে চায়। ২. দোয়ার অলৌকিক শক্তি। ভাই ও বোনেরা, দোয়া এটা শুধু একটি অনুরোধ নয়, এটা এক আত্মিক সংলাপ। যখন একজন মানুষ আল্লাহর সামনে হাত তুলে বলে, হে আল্লাহ, আমি আর পারছি না, তখন সেটা কোনো দুর্বলতার প্রকাশ নয়, বরং সেটা এক মহান আত্মসমর্পণ। এটা এমন এক মুহূর্ত যেখানে পৃথিবীর সব শব্দ থেমে যায়, কিন্তু আসমানের দরজা খুলে যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দোয়া ইবাদতের মর্ম, অর্থাৎ আল্লাহর কাছে চাওয়া মানেই তার সঙ্গে সম্পর্ক গড়া। কিন্তু অনেক সময় আমরা ভাবি, আমি কত দোয়া করেছি কিন্তু কিছুই হচ্ছে না। তখন আমাদের মনে প্রশ্ন জাগে, আল্লাহ কি আমার দোয়া শুনছেন না? ভাই ও বোনেরা, জেনে রাখুন, আল্লাহ কখনো কোনো দোয়া অশ্রুত রাখেন না। শুধু তিনি উত্তর দেন তিন ভাবে। কখনো এখনই দিয়ে দেন, কখনো দেরিতে দিয়ে দেন, আর কখনো এমন কিছু থেকে রক্ষা করেন যেটা আমরা বুঝতেই পারি না।
আমরা যখন বলি আমার দোয়া কবুল হয়নি, আসলে আমরা বুঝতে পারি না আল্লাহ কিভাবে আমাদের দোয়া কবুল করেছেন। হতে পারে আপনি যা চেয়েছিলেন সেটা যদি পেতেন, তাহলে আপনি আজ অনেক বড় বিপদে পড়তেন। হতে পারে আল্লাহ সেটার বদলে আপনাকে এমন একটি শান্তি দিয়েছেন যা আপনি অনুভব করছেন না, কিন্তু আপনার আত্মা সেটা টের পাচ্ছে। দোয়া শুধু কোনো জিনিস চাওয়ার নাম নয়, দোয়া হল আত্মার পরিশুদ্ধির মাধ্যম। আপনি যখন ক্লান্ত, ব্যর্থ বা একাকী হয়ে আল্লাহর সামনে হাত তোলেন, তখন আপনার ভেতরের অহংকার গলে যায়, আপনার আত্মা নরম হয়ে যায়, আর সেই অবস্থায় উচ্চারিত প্রতিটি শব্দ আল্লাহর কাছে অত্যন্ত মূল্যবান হয়ে ওঠে, কারণ তখন আপনার হৃদয় ভাঙা থাকে, আর ভাঙা হৃদয় আল্লাহর সবচেয়ে প্রিয় স্থান। একবার ভাবুন, যখন আপনি কাঁদতে কাঁদতে নামাজে সিজদায় পড়ে যান, তখন আপনি কাকে বলছেন? আপনি যিনি আপনাকে সৃষ্টি করেছেন, যিনি আপনার শিরা উপশিরায় যা আছে সব জানেন, তার সাথেই কথা বলছেন। তখন আপনি একা নন। আপনার প্রতিটি কান্না, প্রতিটি শব্দ, এমনকি নিঃশব্দ দীর্ঘশ্বাসও আল্লাহ শুনছেন। সেই মুহূর্তে আপনি তার রহমতের নিকটতম জায়গায় পৌঁছে যান।
দোয়া আল্লাহর কাছে শুধু একটি প্রার্থনা নয়, বরং এটি এক অলৌকিক সংযোগ যা অন্ধকারে আলো জ্বেলে দেয়। কখনো আল্লাহ দোয়ার মাধ্যমে আপনার পরিস্থিতি বদলে দেন, আবার কখনো দোয়ার মাধ্যমে আপনাকেই বদলে দেন। আপনার ভেতরে এমন এক প্রশান্তি, এমন এক সাহস জাগিয়ে তোলেন যা আপনাকে হতাশার গভীর থেকে টেনে তোলে। তাই ভাই ও বোনেরা, যদি কখনো মনে হয় কিছুই কাজ করছে না, তাহলে জানবেন দোয়াই তখন আপনার সবচেয়ে বড় শক্তি। কারণ যখন আপনি দোয়া করছেন, তখন আপনি আল্লাহর সাথে কথা বলছেন, সেই আল্লাহর সাথে যিনি বলেন, আমার বান্দা যখন আমাকে ডাকে, আমি তার আহ্বানে সাড়া দেই। সূরা বাকারা ১৮৬। তাহলে আর ভয় কিসের? আপনার দোয়া শুনছেন সেই মহান রব, যিনি শুধু শোনেনই না, উত্তরও দেন, কিন্তু সবচেয়ে সুন্দর সময়ে, সবচেয়ে কল্যাণকর উপায়ে। এটাই তার পাঠানো আশা, যা নিঃশব্দে আপনার জীবন বদলে দেয়। ৩ নম্বর হচ্ছে অদেখা উপহার ও নীরব সাহায্য। প্রিয় ভাই ও বোনেরা, জীবনের পথে আমরা অনেক সময় এমন কিছু ঘটনার মুখোমুখি হই যা আমাদের হিসাব নিকাশের বাইরে। আমরা পরিকল্পনা করি একরকম, কিন্তু ঘটনা ঘটে ঠিক তার উল্টোভাবে। অনেক সময় সেটা দেখে আমরা ভয় পাই, বিভ্রান্ত হই, মনে করি সব কিছু এলোমেলো হয়ে যাচ্ছে। কিন্তু একটু থেমে যদি গভীরভাবে ভাবেন, দেখবেন এই অদৃশ্য পরিবর্তনের মধ্যেই আল্লাহর পরিকল্পনা লুকিয়ে থাকে। হয়তো আপনি একদিন এমন এক মানুষকে পেলেন যিনি আপনার মনোবল ফিরিয়ে দিলেন। হয়তো এমন এক কথোপকথন আপনার হৃদয়ে এমন আলো ছড়িয়ে দিল যা বহুদিনের অন্ধকার দূর করে দিল। আবার হয়তো কোনো দরজা বন্ধ হয়ে যাওয়ার পরই নতুন এক দরজা খুলে গেল, যেটা আপনাকে আরও কল্যাণময় জীবনের পথে নিয়ে গেল। ভাই ও বোনেরা, এসব কিছুই কাকতালীয় নয়। আল্লাহর বাছাই করা মালাকাত, অর্থাৎ অদৃশ্য সাহায্য, যেটা তিনি পাঠান তখনই যখন আপনি প্রায় হাল ছেড়ে দেন। আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন, যে আল্লাহকে ভয় করে আল্লাহ তার জন্য বেরিয়ে যাওয়ার পথ করে দেন এবং তাকে এমন জায়গা থেকে রিজিক দেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। সূরা আত-তালাক ২-৩। দেখুন, এখানে আল্লাহ বলছেন যেখান থেকে সে কল্পনাও করতে পারে না। এর মানে তার রহমত আমাদের কল্পনারও বাইরে। আপনি হয়তো ভাবছেন আপনার কোনো উপায় নেই, কেউ পাশে নেই, কিন্তু আকাশে তখনই এক অদৃশ্য আদেশ নেমে আসে যা আপনার জন্য একের পর এক পথ খুলে দেয়। কখনো সেটা একজন অচেনা মানুষের মাধ্যমে আসে, কখনো আসে কোনো ফোন কল, কোনো ইমেইল, বা এমনকি কোনো হঠাৎ ঘটা দুর্ঘটনার মাধ্যমেও, যেটা প্রথমে কষ্ট দেয় কিন্তু শেষে আপনাকে এক মহান আশীর্বাদের দিকে নিয়ে যায়।
আল্লাহর এই নীরব সাহায্য সবসময় প্রকাশ্য নয়। তিনি অনেক সময় তার রহমতকে এমনভাবে পাঠান যা আপনি পরে গিয়ে বুঝতে পারেন। একদিন পিছনে তাকিয়ে দেখবেন যে কঠিন মুহূর্তগুলো আপনি ভেবেছিলেন আপনার ধ্বংসের কারণ, সেগুলোই আসলে আপনার গঠনের কারণ। আল্লাহর অদৃশ্য পরিকল্পনা সবসময় নিখুঁত, শুধু আমরা তখনই বুঝতে পারি না যখন কষ্টের ভেতরে থাকি।
তাই ভাই ও বোনেরা, কখনোই ভাববেন না আল্লাহ আপনাকে ভুলে গেছেন। আপনি হয়তো কিছুই দেখছেন না, কিন্তু আকাশের ওপরে আপনার জন্য অনেক কিছুই ঘটছে। ফেরেশতারা হয়তো আপনার জন্য দোয়া করছে, অদেখা রিজিকের পথ তৈরি হচ্ছে, হৃদয়ে সান্ত্বনা পাঠানো হচ্ছে। আল্লাহ সবসময় কাজ করছেন, কিন্তু তিনি কাজ করেন নীরবে, ধীরে, ভালোবাসায়। আপনার শুধু একটাই কাজ, বিশ্বাস রাখা। যখন আপনি ভেঙে পড়েন, তখন আল্লাহ আপনার জন্য এমন এক দরজা খুলে দেন যা আপনি আগে দেখেননি, এমন পথ দেখান যা আগে কখনো চিন্তাতেও আনেননি। আর যখন আপনি সেই অদেখা উপহারগুলো চিনতে শেখেন, তখন বুঝতে পারেন আপনি কখনো একা ছিলেন না। আল্লাহ সবসময় ছিলেন, আছেন আর থাকবেন আপনার সবচেয়ে কঠিন মুহূর্তের নীরব শক্তি হয়ে। ৪. কোরআনের বার্তা, সরাসরি হৃদয়। ভাই ও বোনেরা, মানুষের জীবনে এমন সময় আসে যখন কথার চেয়ে নীরবতাই বেশি কাঁদে। তখন কাউকে কিছু বলতে ইচ্ছা করে না, কাউকে কিছু বোঝানোও যায় না। ঠিক সেই সময় আল্লাহ তার বান্দার জন্য পাঠান এক বিশেষ বার্তা, যা আসে কোরআনের মধ্য দিয়ে। অনেকেই বলেন, আমি খুব হতাশ ছিলাম, মনে হচ্ছিল আর কিছুই নেই জীবনে। ঠিক তখনই কোরআনের একটা আয়াত চোখে পড়ল আর মনে হল আল্লাহ সরাসরি আমার সঙ্গে কথা বলছেন। এই অনুভূতিটাই আসলে এক অলৌকিক বাস্তবতা। এটাই আল্লাহর পাঠানো আশা। কোরআন কেবল একটি গ্রন্থ নয়, এটি জীবন্ত নূর, এক আলোকিত দড়ি যা আল্লাহর সঙ্গে আমাদের আত্মার বন্ধন তৈরি করে। আপনি যখন ক্লান্ত, একা বা দুঃখে আচ্ছন্ন অবস্থায় কোরআন খুলে পড়েন, তখন প্রতিটি শব্দ আপনার হৃদয়ের গভীরে গিয়ে লাগে। মনে হয় এই আয়াতটা যেন শুধু আপনার জন্যই নাজিল হয়েছে। এটাই কোরআনের জীবন্ত বৈশিষ্ট্য। এটি এক নীরব বার্তা যা আল্লাহ তার ভালোবাসার মাধ্যমে পাঠান প্রতিটি ভগ্ন হৃদয়ে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই কোরআন এমন এক দড়ি যা আল্লাহর দিকে টেনে নেয়। অর্থাৎ আপনি যত দূরেই চলে যান না কেন, যতই ভেঙে পড়ুন না কেন, কোরআনই সেই দড়ি যা আপনাকে আবার আপনার রবের কাছে ফিরিয়ে আনে। এটি এমন এক দর্পণ যেখানে আপনি নিজের আত্মাকে দেখতে পান, নিজের ভুল, নিজের হতাশা, নিজের আশাকে খুঁজে পান নতুনভাবে।
যখন আপনি দুঃখে, হতাশায় বা বিভ্রান্তিতে ভুগছেন, তখন একবার চেষ্টা করুন কোরআনের দিকে ফিরে আসতে। চোখ বন্ধ করে কয়েকটি আয়াত পড়ুন, অর্থ বুঝে দেখুন। আপনি বিস্মিত হবেন, কারণ আল্লাহর বাণী ঠিক সেই জায়গায় আঘাত করবে যেখানে আপনার হৃদয় সবচেয়ে বেশি ব্যথা পেয়েছে। এটা যেন এমন এক ওষুধ যা আল্লাহ সরাসরি আপনার আত্মায় প্রয়োগ করছেন। কোরআন কখনো শুধু পৃষ্ঠায় লেখা অক্ষর নয়, এটি আল্লাহর কণ্ঠস্বর যা আপনি শোনেন নিজের হৃদয়ের নীরবতার মধ্যে। কখনো তা শান্ত করে, কখনো জাগিয়ে তোলে, কখনো ভেঙে পড়া আত্মাকে দাঁড় করিয়ে দেয়। ভাই ও বোনেরা, যদি কখনো মনে হয় জীবনে কোনো আলো নেই, তাহলে কোরআনের দিকে ফিরে যান। আপনি দেখবেন যে আয়াত আপনার জীবনের অন্ধকারে আলো এনে দেবে, সেটাই আপনার চোখে পড়ছে। এটা কোনো কাকতালীয় নয়, এটা আল্লাহর রহমত। তিনি জানেন আপনি কোন আয়াতের অপেক্ষায় ছিলেন, আর ঠিক সেই মুহূর্তে তিনি সেটি পাঠান সরাসরি আপনার হৃদয়ে, ভালোবাসার এক নিঃশব্দ স্পর্শ হয়ে। ৫. ছোট ছোট নিদর্শন, আল্লাহর ভালোবাসার সংকেত। ভাই ও বোনেরা, জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে আমরা প্রায়শই ভাবি আমরা একা, কেউ নেই, কেউ পাশে নেই। কিন্তু ঠিক সেই সময় আল্লাহ আমাদের জীবনে ছোট ছোট নিদর্শনের মাধ্যমে তার ভালোবাসা এবং উপস্থিতি প্রেরণ করেন। হয়তো সেটা একটা অচেনা মানুষের অপ্রত্যাশিত দয়া, হয়তো কোনো বন্ধুর হঠাৎ সাহায্য, অথবা কোনো দরজা হঠাৎ খুলে যাওয়া যা আপনি আগে কখনো ভাবেননি। আবার কখনো স্বপ্নের মাধ্যমে এমন একটি বার্তা আসে যা আপনার ভেঙে পড়া মনকে নতুন শক্তি দেয়। এই সব নিদর্শনকে ছোট বা সাধারণ ভেবে অবহেলা করবেন না। এগুলো আসলে আল্লাহর নরম নখ, যা আপনাকে বলে, আমি আছি, তুমি একা নও। আপনি হয়তো প্রথমে তা বুঝতে পারবেন না, তবে ধীরে ধীরে হৃদয় খুলে এই সংকেতগুলোকে চিনবেন। এটি ঠিক যেমন একটি শিশুকে প্রথমে কেবল হালকা ঠেস দিয়ে শেখানো হয়, ধীরে ধীরে সে বুঝতে শেখে সেই ঠেসই নির্দেশ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে, আল্লাহ তার জন্য যথেষ্ট। অর্থাৎ যখন আপনি আল্লাহর উপর বিশ্বাস রাখবেন, আপনার ভেতর যে আত্মিক দুশ্চিন্তা বা হতাশা আছে, সেটাই আল্লাহ নিজেই মুছে দেবেন। তিনি আপনার জন্য এমন পরিস্থিতি তৈরি করবেন যেখানে আপনি বুঝতে পারবেন আপনার জীবন কেবল আপনার নয়, বরং আল্লাহর নিয়ন্ত্রণে রয়েছে এবং তিনি সবসময় আপনার পাশে আছেন। তাই ভাই ও বোনেরা, যে ছোট ছোট নিদর্শনগুলো আপনাকে জীবনের পথে এগিয়ে নিয়ে যায়, চোখে দেখে বা হৃদয় অনুভব করে, সেগুলো চিনুন, গ্রহণ করুন। এগুলো আপনার আত্মাকে শক্তিশালী রাখবে, আপনাকে হতাশার অন্ধকার থেকে তুলে আনবে আর মনে করিয়ে দেবে যে আল্লাহ আপনাকে কখনো একা ছেড়ে দেন না।
আপনি যখন এই নিদর্শনগুলো দেখতে শিখবেন, তখন জীবনের প্রতিটি মুহূর্তই আলোকিত হয়ে উঠবে এবং আপনার ভেতরের আশা কখনও নিঃশেষ হবে না। ৬. ধৈর্য ও তাওয়াক্কুল আশার দরজা খুলে দেয়। ভাই ও বোনেরা, আমাদের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোতে আমরা প্রায় মনে করি, আমি আর পারব না, সব শেষ, আর কোনো পথ নেই। সেই সময়টা এমন হয় যেন চারদিকের সব দরজা বন্ধ হয়ে গেছে আর আপনি একা দাঁড়িয়ে আছেন অন্ধকারে। কিন্তু ঠিক এই সময়টি আল্লাহ আমাদের পরীক্ষা করেন। এটি শাস্তির জন্য নয়, বরং এটি আমাদের আত্মার জন্য একটি মহৎ প্রশিক্ষণ। তিনি দেখতে চান, আমরা কি সত্যিই তার উপর ভরসা রাখতে পারি? আমরা কি ধৈর্য ধরে তার রহমতের জন্য অপেক্ষা করতে পারি? এই অপেক্ষা আমাদের আত্মাকে গড়ে তোলে, আমাদের ঈমানকে শক্ত করে আর আমাদের হৃদয়কে পরিশুদ্ধ করে তোলে। আল্লাহ কুরআনে বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছেন। সূরা বাকারা ১৫৩। এই সাথে থাকা শুধু আধ্যাত্মিক সান্ত্বনা নয়, এটি আল্লাহর রহমত, তার নূর আর তার অদৃশ্য সাহায্য, যা ধীরে ধীরে আমাদের জীবনে নেমে আসে। আমরা হয়তো প্রথমে সেটা দেখতে পাই না, কিন্তু যখন ধৈর্য নিয়ে দাঁড়িয়ে থাকি, তখন একদিন সেই নূরের আলো অনুভূত হয়। আপনার অন্তরের অন্ধকারে যে নীরব আশা জন্ম নেয়, সেটাই আল্লাহর পক্ষ থেকে একটি উপহার, যা আপনাকে আরও দৃঢ় করে তোলে। ভাই ও বোনেরা, ধৈর্য আর তাওয়াক্কুল মানে কেবল বসে থাকা নয়, এটি এক ধরনের সক্রিয় বিশ্বাস। এর মানে হল আপনি চেষ্টা চালিয়ে যাচ্ছেন, দোয়া করছেন, কাজ করছেন, আর একই সাথে নিজের সীমাবদ্ধতাকে স্বীকার করে আল্লাহর হাতে নিজেকে সঁপে দিচ্ছেন। তখন আল্লাহ আপনার ভাঙা আত্মাকে পুনরুজ্জীবিত করার জন্য এক অদৃশ্য শক্তি দেন। সেই শক্তি আপনাকে হতাশার গভীরতা থেকে টেনে তোলে, আপনার চোখে নতুন স্বপ্ন দেয় আর আপনাকে নতুন করে চলার সাহস দেয়। মনে রাখবেন ভাই ও বোনেরা, জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ধাক্কা, প্রতিটি পরীক্ষা সবই আল্লাহর দয়া এবং ভালোবাসার একটি অংশ। আল্লাহ জানেন আপনি কতটুকু সহ্য করতে পারেন, আর ঠিক সেই সীমার ভেতরেই তিনি আপনার জন্য আশার নতুন দরজা খুলে দেন। সেই দরজার উপর ধৈর্য ও তাওয়াক্কুল হল সেই চাবি, যা দিয়ে আপনি হতাশার অন্ধকার ভেদ করে আলোর দিকে যেতে পারেন। তাই যখন মনে হয় আর পারা যাবে না, তখন হাল ছাড়বেন না। ধৈর্য ধরুন, আল্লাহর উপর ভরসা রাখুন আর তাকিয়ে দেখুন, হঠাৎ করেই আপনার জন্য এমন এক পথ খুলে যাবে যেটা আপনি আগে কখনো কল্পনাও করেননি। এটাই আল্লাহর পাঠানো আশা, যা সবচেয়ে কঠিন সময়ও আমাদের জীবনের নতুন আলো আর নতুন জীবন নিয়ে আসে।
7. আল্লাহর সময় সর্বোত্তম সময়। ভাই ও বোনেরা, আমরা মানুষ খুব দ্রুত হতাশ হয়ে যাই। যখন কোনো দোয়া দীর্ঘদিন ধরে কবুল হয় না, যখন প্রিয় জিনিস হারিয়ে যায়, বা যখন জীবনের স্বপ্নগুলো একের পর এক ভেঙে পড়ে, তখন আমরা ভাবি হয়তো আল্লাহ আমার কথা শুনছেন না। কিন্তু মনে রাখবেন, আল্লাহ কখনো দেরি করেন না, তিনি শুধু সঠিক সময় দেন। কারণ তার পরিকল্পনা আমাদের কল্পনার চেয়ে অনেক নিখুঁত, অনেক গভীর। আল্লাহ কুরআনে বলেন, সম্ভবত তোমরা এমন কিছু অপছন্দ করছ যা তোমাদের জন্য কল্যাণকর, এবং এমন কিছু ভালোবাসছ যা তোমাদের জন্য অনিষ্টকর। আর আল্লাহ জানেন, তোমরা জানো না।
এই আয়াতটাই আমাদের শেখায়, আল্লাহর সময় মানে শুধু অপেক্ষা নয়, বরং বিশ্বাস রাখা যে তিনি আমাদের জীবনের প্রতিটি মুহূর্তের নিয়ন্ত্রণে আছেন। তিনি জানেন কোন জিনিস, কোন ব্যক্তি, কোন সুযোগ আপনার জীবনে কখন আসা উচিত। আপনি হয়তো আজ ভাবছেন, আমার জীবন দেরিতে চলছে, সবকিছু অন্যদের মতো হচ্ছে না। কিন্তু কখনো কি ভেবেছেন, যদি সেই জিনিসটি আগেই পেয়ে যেতেন, হয়তো আপনি সেটার জন্য প্রস্তুত ছিলেন না? আল্লাহ অনেক সময় আমাদের কিছু দেরি দেন, কারণ সেই দেরির মধ্যেই লুকিয়ে থাকে প্রস্তুতির সময়। সেই দেরিই আমাদের চরিত্র গড়ে তোলে, আমাদের ঈমান মজবুত করে, আমাদের হৃদয়কে ধৈর্য শিখায়। ভাই ও বোনেরা, আল্লাহর পরিকল্পনা কখনো ভুল হয় না। আপনি যে দেরির মধ্যে আছেন, সেটাই হয়তো তার রহমতের একটা অংশ। কারণ কখনো কখনো আল্লাহ আমাদের প্রার্থনা কবুল করতে দেরি করেন, যাতে আমরা তার দিকে আরও বেশি ফিরে আসি, আরও গভীরভাবে তাকে ডাকি। আর যখন তার নির্দিষ্ট সময় আসে, তখন সবকিছু এমনভাবে মিলে যায় যে আপনি বিস্মিত হয়ে যান, সুবহানাল্লাহ, এটা তো ঠিক আমি যেমন চেয়েছিলাম তার চেয়েও সুন্দর। মনে রাখবেন, আল্লাহর সময় সব সময় সঠিক। আপনি হয়তো এখন বুঝতে পারছেন না কেন কিছু হচ্ছে, কেন কিছু হচ্ছে না, কিন্তু একদিন ফিরে তাকিয়ে দেখবেন সবকিছুই ঘটেছে আপনাকে আরও ভালো কিছু দেওয়ার জন্য। প্রতিটি বিলম্ব, প্রতিটি অশ্রু, প্রতিটি প্রার্থনার উত্তর সবই আল্লাহর পরিকল্পনার অংশ। তাই ভাই ও বোনেরা, যদি এখনও আপনার জীবনের কিছু ইচ্ছে পূরণ না হয়ে থাকে, তবে মন খারাপ করবেন না, বরং বলুন, হে আল্লাহ, আমি জানি আপনার সময় সর্বোত্তম সময়, আমি আপনার পরিকল্পনার উপর ভরসা রাখি। যেদিন আপনি এই বিশ্বাস অন্তরে ধারণ করবেন, সেদিন আপনি আর দেরিতে বিরক্ত হবেন না, বরং প্রতিটি বিলম্বকে দেখবেন আল্লাহর ভালোবাসার আরেকটি চিহ্ন হিসাবে। কারণ তিনি জানেন আপনার জন্য কখন, কিভাবে আর কার মাধ্যমে সেই দোয়া কবুল করতে হবে। মিন, আল্লাহর সময় সব সময় সঠিক, আর তার পরিকল্পনা সব সময় পরিপূর্ণ। শুধু একটু ধৈর্য, একটু ভরসা আর একটুখানি আশা, এতটুকুই আপনার প্রয়োজন।
প্রিয় ভাই ও বোনেরা, আপনি যখন মনে করেন সব শেষ, তখনই আল্লাহ বলেন, আমার দয়া থেকে নিরাশ হইও না। সূরা জুমার ৫৩ নম্বর আয়াত। আপনি হয়তো আজ ভেঙে পড়ে আছেন, কেঁদে ফেলেছেন, কিন্তু মনে রাখুন, আপনার এই চোখের পানি আল্লাহর কাছে মূল্যবান। আপনি যখন হাল ছেড়ে দেন, তখনই আল্লাহ আপনার জন্য নতুন দরজা খুলতে শুরু করেন। তাহলে হতাশ হবেন না, তাওয়াক্কুল করুন, দোয়া করুন, আল্লাহর দিকে এক পা বাড়ান, তিনি আপনার দিকে ১০ পা বাড়াবেন। এটাই তার প্রতিশ্রুতি। আপনাদের জন্য দোয়া। হে আল্লাহ, আমাদের হৃদয়কে হতাশা থেকে বাঁচিয়ে রাখুন। যখন আমরা ভেঙে পড়ি, তখন আপনার পক্ষ থেকে আমাদেরকে আশা দিন। আমাদের দোয়াগুলো কবুল করুন, আমাদের জীবনের অন্ধকার দূর করুন আর আমাদেরকে আপনার উপর পূর্ণ ভরসা করার তৌফিক দিন। আমিন। ভাই ও বোনেরা, যদি আজকের বার্তাটি আপনার হৃদয়ে একটু হলেও আলো ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটি শেয়ার করুন, যাতে আরও কেউ নতুন করে আল্লাহর উপর ভরসা করতে শেখে। মিন। কমেন্টে লিখুন, আমি আল্লাহর উপর ভরসা রাখি, যেন এই বাক্যটি আপনার জীবনের এক অঙ্গীকার হয়ে যায়। আর ভুলবেন না, সাবস্ক্রাইব করে রাখুন, যেন পরবর্তী ইমান জাগানো ভিডিওটি আপনি মিস না করেন। হোয়াইট ইস্তিফালি পড়ুন। আল্লাহ আমাদের সবাইকে ধৈর্য, তাওয়াক্কুল এবং অবিচল বিশ্বাস দান করুন। আমিন।